হোক, এটা হচ্ছে প্রথমেই চলে যাবো হচ্ছে স্যামসাংয়ের ভিতরে, স্যামসাং না সরি সনি, সনির ভিতরে ওয়াটারপ্রুফ ডিভাইস শুরু হইলেই যেটার থেকে প্রথম শুরু হয় সেটা হচ্ছে এক্সপেরিয়া ফাইভ মার্ক টু। আজকে পার্সোনালি আমার ভিডিওতে যেই পরিমাণ একটা ধামাকা প্রাইসে দিব সেটা আপনার মাথা নষ্ট, একদম অফার প্রাইস থাকবে। সেটা হচ্ছে ফাইভ মার্ক টু। দেখেন কালারগুলো একটু দেখাই, এই যে দেখেন কালারগুলো, ঠিক আছে, যে কয়টা কালার আছে আর যতগুলো প্রোডাক্ট আছে সব দেখাইতেছি। এই যে দেখেন কয়টা প্রোডাক্ট আছে দেখেন, পাঁচটা কালার একদম অ্যাভেলেবেল আছে।
পাঁচটা কালার আছে অলরেডি।
আর ওয়ান প্লাস এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি লাগলে ওই স্ক্রিনে নাম্বার আছে, আমাদেরকে ফোন দিবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনাদের জন্য। কিন্তু এটা কিন্তু শুধুমাত্র আরবি গ্যাজেটের চ্যানেলে দেখে আসছেন এটা বল ডিভাইস। এই ডিভাইসগুলো কিন্তু অনেক চাহিদা সম্পন্ন। আজকে একটা ধামাকা প্রাইজে দেবো, একটাই আছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, বারো জিবি একশো আঠাইশ জিবি, একদম সেই লেভেলের একটা ডিভাইস। পরে চলে যাচ্ছে নোট টেন, এটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, একদম সুপার ডুপার এই ক্যাটাগরির একটা device. A fifty three, A fifty three দুইটা ক্যাটাগরি আছে, এটা একটু বেশি ইউজ হয়েছে আর ইউজের কারণে কিন্তু ইউজ ফোনের দামটা ক্যারি করে, যেটা একটু বেশি ইউজ হবে, এই যেরকম একটু দাগ স্ক্র্যাচ থাকবে, এটা পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়। হচ্ছে A fifty four, A fifty four এটা কিন্তু এই যে দেখেন এটাও পলি লাগানো আছে। আসলে সবগুলো পলি পলি দেখাইতে গেতে মনে হইতে পারে যে খালি সব একদম সুপার ডুপার ফ্রেশ। আচ্ছা, এটা হচ্ছে A forty one, Samsung A forty one, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম চৌষট্টি G B phone memory, super AMOLED display. আর দেখেন সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোনগুলোর মানে কালার কম্বিনেশনগুলো কত সুন্দর থাকে, কত ভালো লাগে। এই ডিভাইসগুলো পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। একটা আসছে ভাই, এইটা ছোটো ভাই বললে ভুল হবে, এটা হচ্ছে বড় ভাইয়েরও বাপ, ঠিক আছে, একদম সেই লেভেলের একটা ফোন। এটা হচ্ছে রেনো থ্রি এ, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি ফোন মেমোরি, এটাও ফিজিক্যালি ডুয়েল সিম আছে, সিঙ্গেল সিম আছে। ফিজিক্যাল মোটরোলা এইচ প্লাস, আর মোটরোলা মানে হচ্ছে যে ঝাঁকি দিবেন জ্বলবে, এটা চার্জ নাই, জাস্ট খালি এসে বলবেন আরবি গ্যাজেটের ভিডিও দেখে আসছি, অফার প্রাইসটা দেন, জাস্ট দিয়ে দেবো। আসবেন, নিবেন, ম্যাম ম্যামও করবেন, চলে যাবেন, কোনো কথা নাই। সাত এগুলোতেও কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ওর হচ্ছে সিক্স প্রো মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। আর এই ফোনগুলোতে বিশেষত্ব আছে, এই যে দেখেন গ্রিপ দিয়ে দিছে, যাতে আপনি গেমিং করবেন যখন, এই যে এইভাবে আপনার তো গেমিং করেন বা সবাই যে গেমিং করতে হবে, এই যে দেখেন গেমিং করলে কিন্তু আপনার যাতে হচ্ছে গ্রিপগুলো আপনার যাতে স্লিপ না হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসছি বরাবরের মতো আরও একটা নতুন ইউজ ফোনের ভিডিও নিয়ে। আর আপনারা জানেন কি আমি বরাবরের মতো সব সময় ইউজ ফোনের ভিডিও নিয়ে আসি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হিউজ কালেকশন রয়েছে। আর বিশেষ করে যারা চাচ্ছেন যে দুবাই কালেকশনের ফোন ইউজ করবেন, তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখবেন। আর আজকে আপনাদের জন্য থাকছে স্পেশাল স্পেশাল ধামাকা, কারণ আজকে ভাই শুরুতে বলছে যে আজকে ভিডিওতে অনেক ছাড় থাকবে, শুক্রবার উপলক্ষে একটা ভিডিও হচ্ছে। আর অবশ্যই অবশ্যই আজকে ভিডিও কিন্তু ফুল দেখতে হবে। আর যারা চাচ্ছেন যে অল্প দামের ভিতরে স্যামসাং এর ভালো কিছু ডিভাইস কিনবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই যমুনা ফিউচার পার্ক আসলে এই শপটা ভিজিট করতে পারেন। আর স্যামসাং ছাড়াও ভাইয়ের শপে রয়েছে গেমিং ডিভাইস, এরপর রয়েছে ওয়াটারপ্রুফ সনির ডিভাইস। যারা চাচ্ছেন যে আরও আরও ইন্ডিয়ান ডিভাইস কিনবেন, Xiaomi, Redmi, Oppo, Vivo, সেটাও কিন্তু নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। সব কিছু শুনবো ভাইয়ের মুখ থেকে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সব ভালো থাকার দলে আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি তো ভালো থাকার দলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে, খুব ভালো আছি। আচ্ছা, আমরা কথা না বেশি বলি, আমরা আমাদের হচ্ছে যে যে অফার প্রাইস আজকের ভিডিওটা সত্যি সত্যি হয়তোবা আপনাদের সাথে কেউ কথা দিয়ে কথা রাখেনি, কিন্তু আজকের ভিডিওতে এমন একটা প্রাইস দিব, এমন একটা প্রাইস থাকবে আপনার সত্যি ভালো লাগবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এমনকি চ্যানেলটা যদি এখনও কেউ সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি বেল বাটনটি বাজিয়ে দেন তাইলে কিন্তু আমরা এরকম অফারের যে ভিডিওগুলো দিব সেগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন খুব দ্রুত সময়ের ভিতরে। আর এটা নেওয়ার জন্য আপনি কোথায় আসবেন? এটা নেওয়ার জন্য আপনার আসতে হবে হচ্ছে Dhaka Jamuna future park level four block A তেতাল্লিশের B RB gadget. R RB gadget মানে হচ্ছে বিশ্বস্ত ট্রাস্টেড শপ। আর আরেকটা কথা বলি, আপনারা যারা চিন্তা করতেছেন যে ঢাকার বাইরে থেকে কীভাবে কুরিয়ারের মাধ্যমে কি নেওয়া যায় কিনা, এটা কিন্তু আপনি চাইলেই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলেই কিন্তু পাঠিয়ে দিব আপনাদের ঠিকানায়। কিন্তু আবার আপনি কুরিয়ারে যেয়ে আপনার প্রোডাক্টটা দেখে নিতে পারবেন যে আমি আপনাকে কী দিলাম, প্রোডাক্টটা আসলে আছে কিনা। তো এটা একটা সুবিধা হয়ে গেল। আর আরেকটা জিনিস, অনেকে কিন্তু চিন্তা করেন যে ভাই ইউজ ফোন কিনতেছি, এটা আসলে ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা। তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনাকে মানে সান্ত্বনা না, স্বস্তি দেওয়ার জন্য আমি বলে দিচ্ছি, আপনার আমাদের প্রোডাক্টের সবগুলো প্রোডাক্টের হচ্ছে সাত দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর সাত দিন দশ দিন কোনো কথা না ভাই, কষ্টের টাকা একটা ফোন কিনবেন, অবশ্যই সাত দিন দশ দিন পরেও যদি কোনো প্রবলেম হয় দেখার মতো হলে অবশ্যই ভাই হিসাবে দেখবো, আর ভাই হিসাবে পাশে আছি। আর চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করি, এমনকি অবশ্যই কাছে থাকবেন, পাশে থাকবেন, ভালো একটা অফার নিয়ে হাজির হয়েছি। আচ্ছা, প্রথমেই চলে যাব হচ্ছে S twenty one ultra. S twenty one ultra আজকে ধামাকা প্রাইজে থাকবে মাত্র, আজকে খালি জাস্ট প্রাইস বলবো আর র্যাম রোমটা বলবো। এটা এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি ই সিম সহ এটা পেয়ে যাবেন মাত্র কত দিব বলেন, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
বিয়াল্লিশ পাঁচশো, বিয়াল্লিশ করা যায় না?
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকায় যান, সমস্যা নাই, বিয়াল্লিশ হাজার টাকা করে দিলাম।
আচ্ছা বিয়াল্লিশ,
এরপর হচ্ছে S twenty one ultra, S twenty one ultra এটা হচ্ছে যে ছয় জিবি একশো আড়াই জিবি ফিজিক্যালি ডুয়েল সিম, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র দিব কত, একদম ধামাকা প্রাইজে মাত্র উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায়।
উনত্রিশ হাজার মানি ফ্রি।
এরপরে চলে যাবো হচ্ছে S twenty ultra, S twenty ultra এটা হচ্ছে বারো জিবি দুই একশো আঠাশ জিবি, এটাও ই সিম সহ একদম original authentic hundred percent full fresh কন্ডিশনের একটা ডিভাইস।
এরপরে
এই ডিভাইসটা পেয়ে যাবেন আপনার মাত্র চৌত্রিশ হাজার টাকা। এটা কিন্তু একবার অরিজিনাল অথেন্টিক ডিভাইস, এমনকি পলি পর্যন্ত উঠানো হয়নি, একদম সুপার ডুপার ফ্রেশ, এবং ডিসপ্লে যা কিছু আছে সবই অরিজিনাল অথেন্টিক আছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা আসবেন আসলে দেখলেই বুঝতে পারবেন। এরপর চলে যাচ্ছে ওয়ান স্যামসাং নোট নাইন, এটা হচ্ছে ফুল প্যাকেট বক্স সব কিছু সহ আছে, ওই যে বক্সটা আছে এখানে, ঠিক আছে। এটা পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যালি ডুয়েল সিম মাত্র উনিশ হাজার টাকায়, মাত্র উনিশ হাজার টাকায়, জি মাত্র উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র উনিশ।
এরপর চলে যাবো হচ্ছে S twenty one, S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি লাইনে আছে, আসলে ওটার দামটা বলে দিব, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদেরকে আপনার বললে আমি কিন্তু আপনাকে দিয়ে দিতে পারবো। এস টোয়েন্টি ওয়ান এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা ডিভাইস, এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র আমাদের ভিডিও দেখে এই করলে মাত্র উনত্রিশ হাজার টাকায়, ঠিক আছে, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। কি
এরপরে
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। কারণ হচ্ছে যে উনত্রিশ হাজার টাকায় যদি যেগুলো হচ্ছে যে একটু হালকা আনফ্রেশ থাকে সেগুলো হচ্ছে উনত্রিশ হাজার টাকা, আর যেগুলো একদম সুপার ডুপার ফ্রেশ থাকবে এই ক্যাটাগরির সেগুলো আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আর এটা কিন্তু এক অবশ্যই আমাদের আরবি গ্যাজেটের চ্যানেল দেখে ভিডিও দেখে আসছেন সেটা কিন্তু বলতে হবে, না বললে হয়তো বা এই অফার প্রাইসটা আমি দিব না। কারণ আমাদের প্রতিনিয়ত ভিডিও করা হয়, এক এক ভিডিওতে এক এক প্রাইজিং দেওয়া থাকে, এক এক সময় এক এক রেট পাই, তো যার কারণে। আর আরবি গ্যাজেট যেহেতু আমাদের নিজেদের মানে একটা ইউটিউব চ্যানেল, আমাদের পরিবারের সদস্য আপনারা এখানে দেখে আসলে একটু ভালোবাসা তো বেশি পাবেন, অবশ্যই বেশি পাবেন ইনশাল্লাহ। এরপর চলে যাচ্ছে এস টোয়েন্টি ওয়ান প্লাস, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি লাগলে ওই স্ক্রিনে নাম্বার আছে, আমাদেরকে ফোন দিবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনাদের জন্য, কিন্তু এটা কিন্তু শুধুমাত্র আরবি গ্যাজেটের চ্যানেলে দেখে আসছেন এটা বলতে হবে। এরপরে চলে যাবো হচ্ছে নোট টেন প্লাস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম সেই লেভেলের একটা ডিভাইস। এই ডিভাইসগুলো কিন্তু অনেক চাহিদা সম্পন্ন। আজকে একটা ধামাকা প্রাইজে দেবো, একটাই আছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে এস টোয়েন্টি, এস টোয়েন্টি হচ্ছে বারো জিবি একশো আঠাইশ জিবি, একদম সেই লেভেলের একটা ডিভাইস, খুবই সুন্দর একটা ডিভাইস। এই ডিভাইসটা খুবই সুন্দর। আপনার এই এইটা হচ্ছে যে এই ডিভাইসটা বারো জিবি একশো আঠাইশ জিবি যেহেতু স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি, ঠিক আছে, এইটা প্রাইসটা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকায়। আর যেটা একটু হালকা পাতলা দাগ স্ক্র্যাচ থাকবে সেই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। এস টোয়েন্টি ফাইভ জি বাইশ হাজার পাঁচশো টাকায়, অবিশ্বাস্য, কিন্তু সেটা শুধু সম্ভব আরবি গ্যাজেটে, আরবি গ্যাজেটের ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে আপনি অবশ্যই এই ডিভাইসটা পেয়ে যাবেন। আর অবশ্যই যারা আপনার এই যে আপনি একটা ভালো ডিভাইস পাচ্ছেন, ভালো একটা অফার প্রাইস পাচ্ছেন, এই ডিভাইসগুলো আপনার ফ্রেন্ড সার্কেল বন্ধুবান্ধবকেও কিন্তু আপনি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, কারণ শেয়ার করে দিলে আপনার বন্ধু একটা ভালো জায়গাতে একটা কমে একটা ফোন পেয়ে গেল, সেটা কি আপনার জন্য একটা সদকা কিন্তু জারি, একটা ভালো জিনিস। তো এরপরে চলে যাচ্ছে নোট টেন, এটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, একদম সুপার ডুপার এই ক্যাটাগরির একটা ডিভাইস, খুবই সুন্দর একটা ডিভাইস আছে। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র কত দেবো বলেন, মাত্র ছাব্বিশ হাজার টাকায়। আমাদের চ্যানেলের ভিডিও দেখে আসলে মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ।
এরপরে চলে যাবো হচ্ছে A fifty three, A fifty three দুইটা ক্যাটাগরি আছে, এটা একটু বেশি ইউজ হয়েছে, আর ইউজের কারণে কিন্তু ইউজ ফোনের দামটা ক্যারি করে, যেটা একটু বেশি ইউজ হবে, এই যেরকম একটু দাগ স্ক্র্যাচ থাকবে, এটা পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার টাকায় যান, একুশ হাজার টাকায়। আর যেটা একটু একদম আনবক্সিং করা, একদম সুপার ডুপার ফ্রেশ থাকবে, সেটা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। আর এসেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জাপানিজ একটা ফোন, এমনকি একবারে দেখেন এই যে আনবক্সিং, যেটা হচ্ছে আপনার ইনটেক পলি পর্যন্ত উঠানো হয়নি, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের ফোন, পলিটা পর্যন্ত আছে। এগুলো আপনি দেখলে হাতে নিলেই বুঝতে পারবেন যে এটা ইউজও হয় নাই। তো এই প্রাইসগুলো, এত সুন্দর সুন্দর প্রাইসগুলো কিন্তু, আর আমার যত কষ্ট যত কিছু সব কিন্তু আপনাদের জন্য। অবশ্যই এই প্রাইসগুলো নেওয়ার জন্য মনে রাখবেন আরবি গ্যাজেটের নামটা মনে রাখবেন, আরবি গ্যাজেটের স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের ভালো লাগা কাজ করে। আর কমেন্টের মাধ্যমে বলবেন যে আপনারা কী ফোন চান। আচ্ছা, এরপর চলে যাচ্ছে A fifty two S, A fifty two S, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি। এটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের ফোন। এই যে দেখেন কেমন সুপার ডুপার ফ্রেশ, এই যে পলি পর্যন্ত উঠানো হয়নি, একদম লুক লাইক এ নিউ, নতুনের মতো একটা ডিভাইস, জাস্ট বক্স ছাড়া আসছে। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়। আচ্ছা বাইশ হাজার টাকা না, যেহেতু আমাদের চ্যানেলের ভিডিও ভুলে যায় আর কি, কারণ অন্য জায়গায় তো এইভাবে বেশি রেট দিয়ে অভ্যস্ত বা একটু বেশি লাভ করার ইয়ে থাকে, যেহেতু নিজেদের পরিবারের সদস্য, আপনাদের জন্য ধামাকা প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে A fifty four. A fifty four এটা কিন্তু এই যে দেখেন এটাও পলি লাগানো আছে। আসলে সবগুলো পলি পলি দেখাইতে দেখাইতে মনে হইতে পারে যে খালি সব একদম সুপার ডুপার ফ্রেশ। ভাইজান সুপার ডুপার ফ্রেশ ফোনগুলাই চেষ্টা করি নেওয়ার জন্য। এর মধ্যে ওই যে দেখেন হালকা একটু টাক আছে, ঠিক আছে। এই ফোনগুলো পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার টাকা। এ ফিফটি ফোর ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, ই সিম সহ। এটা কিন্তু দেখতে এস টোয়েন্টি থ্রির মতো লাগে, এস টোয়েন্টি থ্রি এফির মতো লাগে, ঠিক আছে। তো খুবই সুন্দর একটা ডিভাইস, এই ডিভাইসগুলো পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার টাকায়। এরপরে চলে যাচ্ছে এ নাইনটি ফাইভ জি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্লাস ফাইভ জি প্রসেসরের একটা ডিভাইস। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়। এরপরে চলে যাচ্ছে এ এম ফিফটি টু, ছয় জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যালি ডুয়েল সিম, একদম স্লিম একটা ডিভাইস। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকায়। এরপরে দেখেন আসলে অনেক ইউটিউবারকেই যদি কেউ সাজেস্ট করে চায় যে ভাই আমি কোন ডিভাইসটা নিব, তারা এইট্টি পার্সেন্ট হচ্ছে সাজেস্ট করে এ এইট্টি টু। তো এইটাই নিয়ে আসলাম হচ্ছে এ এইট্টি টু। এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লের ভিতরে খুবই সুন্দর একটা ডিভাইস। এটা হচ্ছে যে আপনার এ এইট্টি টু, ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের ফোন। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র কত দিব বলেন? একদম ধামাকা একটা প্রাইজে দিব মাত্র বাইশ হাজার টাকায়। মাত্র আচ্ছা যান একুশ হাজার পাঁচশো বলছেন, দিলাম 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 দিলাম, ভালোবাসা দিলাম।
একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো। আমি যখন যখন কথা কমো তখন পাঁচশো এক হাজার কম।
তাহলে আপনি কথা বললেন না, আমি নিজের থেকে কমাই দিতেছি। আচ্ছা এটা হচ্ছে A forty one, Samsung A forty one. এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি G B phone memory, super AMOLED display. আর দেখেন সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোনগুলোর মানে কালার কম্বিনেশনগুলো কত সুন্দর থাকে, কত ভালো লাগে। এই ডিভাইসগুলো পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। তেরো হাজার পাঁচশো টাকায় এরকম ডিভাইস মানে অবিশ্বাস্য, মানে বিশ্বাস করা যায় না, কিন্তু এর বিশ্বাস করতে হবে, বিশ্বাস করতে আপনি বাধ্য। এরপরে চলে যাব হচ্ছে Reno eight five G. Reno eight five G এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, একদম সুপার ডুপার পাঁচশোল ক্যামেরার একটা ডিভাইস, খুবই সুন্দর একটা ডিভাইস। এই ডিভাইসটা পেয়ে যাবেন কত বলেন? মাত্র তেইশ হাজার টাকায়।
মার্কেট প্রাইস চল্লিশ হাজার প্লাস,
আচ্ছা যান, আমাদের ভিডিওর যেহেতু আসবে মাত্র বাইশ হাজার টাকায়, অবিশ্বাস্য, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার,
এরপরে চলে যাবো হচ্ছে Reno eighty five G. এটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের, curve display, physically dual SIM, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। আচ্ছা যান, পঁচিশ হাজার টাকা না, চব্বিশ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
চব্বিশ হাজার পাঁচশো টাকায়,
এরপরে চলে যাবে Reno three pro five G. Reno three pro five G কিন্তু কালার আছে, এই যে দেখেন আরও কালার আছে, দুইটা তিনটা কালার আছে। এটা হচ্ছে সিঙ্গেল সিম হয়, ডুয়েল সিম হয়। ডুয়েল সিমও রেট যা, সিঙ্গেল সিমও রেট যা, যেটা যার ভালো লাগে। একটা হচ্ছে usa ভেরিয়েন্ট, একটা হচ্ছে যে এশিয়ান ভেরিয়েন্ট, দুইটাই হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। আমাদের ভিডিও দেখে আসলে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। যান রাউন্ড করে দিলাম বিশ হাজার টাকায়, যাদের লাগবে নিয়ে যান যান।
বিশ হাজার।
আর ছোট ভাইটার দাম কত দিবেন?
এখন এর ছোট ভাই একটা আসছে ভাই, এইটা ছোট ভাই বললে ভুল হবে, এটা হচ্ছে বড় ভাইয়েরও বাপ, ঠিক আছে, একদম সেই লেভেলের একটা ফোন। এটা হচ্ছে রেনো থ্রি এ, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি। এটাও ফিজিক্যালি ডুয়েল সিম আছে, সিঙ্গেল সিম আছে। ফিজিক্যালি ডুয়েল সিম হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, আর ফিজিক্যালি যেটা সিঙ্গেল সিম যেটা সেটা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। আর এটা বলে দেই একটু দেখেন, একদম সুপার ডুপার এই ক্যাটাগরির ফোন, একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ আর হান্ড্রেড পার্সেন্ট স্ন্যাপড্রাগন প্রসেসর। এই ডিভাইসটা মাত্র একদম ধামাকা একটা প্রাইস। এটা কিন্তু আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটার ক্যামেরা রেজুলেশন দেখলে ভাই আপনার ভালো লাগবেই, ভালো লাগতে বাধ্য আর কি, এরকম টাইপের। আচ্ছা, এরপরে গুগলের কিছু ফোন আছে, সেগুলো একটু পরে দেখাবো। একটু আনকমন কিছু ডিভাইস দেখাই, সেগুলো আগে দেখাই শেষ করি। এর ভিতরে প্রথমেই আছে হচ্ছে মোটরোলা এইচ প্লাস। আর মোটরোলা মানে হচ্ছে যে ঝাঁকি দিবেন জ্বলবে, এটা চার্জ নাই। এই যে দেখেন, মনে করেন না যে ডিস্টার্ব, এই যে ঝাঁকি দিবেন জ্বলবে, ঝাঁকি দিবেন বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আর এই যে দেখেন, সমুদ্রের ঢেউ যদি কারো মনে পড়ে বা দেখতে মন চায়, মন খারাপ আছে, একটু সমুদ্রের ঢেউ দেখবেন, দেখতে পারেন। দেখেন এই যে ন্যানো ক্যামেরা, এই যে দেখছেন কি সুন্দর লাগতেছে, মানে দেখলে একটা ফিল ভালো লাগে আসে। আর একটা কথা বলি, এটা কিন্তু আপনার hundred percent American phone, hundred percent আমেরিকার phone, United State of America. দেখছেন, এটা চাইলেও কিন্তু আমি তৈরি করতে পারবো না, বা আমার আমার মুখের কথা না এটা, ঠিক আছে। এই ফোনগুলো পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কার্পের ভিতরে সবচাইতে বেশি কার্পের একটা ফোন, মাত্র আঠাইশ হাজার টাকায়। এরপরে এলজি ভেলভেট আছে কিছু ফোন, এলজি ভেলভেটটা পেয়ে যাবেন হচ্ছে ছয় আট জিবি একশো আঠাশ জিবি যেটা, ওটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়। আর যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার টাকায়। এরপর হচ্ছে আকুয়াসের জিরো সিক্স একটা ডিভাইস আছে, খুবই সুন্দর একটা ডিভাইস, একদম খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই হ্যান্ডি একটা ডিভাইস, ভালো লাগে, ভালো লাগার মতো একটা ডিভাইস। এই ডিভাইসটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, যেটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ডিস্টার্ব আছে, যেটা নেয় না, সেটা হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। যেটা হচ্ছে ফুল ওকে আছে, সেটা পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকায়। আর এটা কিন্তু আপনার হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, একদম সুপার ডুপার, আর ই সিম সহ আছে, মানে তাহলে দুই সিমই বলা যায়, ঠিক আছে। সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস। বক্স সহ কিছু বক্স সহ কিছু ডিভাইস আছে, সেগুলোও দেখাইতে পারবো।
ওয়াটারপ্রুফ কিছু দেখান।
ওয়াটারপ্রুফ ডিভাইস দেখাবো।
জি অবশ্যই।
আসলে ওয়াটারপ্রুফ ডিভাইস আপনার তো দেখতে ভালো লাগবে, আমি জানি কি জন্য ভালো লাগে, কারণ হচ্ছে যে পানিতে চুবাবেন, একটু পানির নিচে যা ভিডিও করবেন, আর আপনি তো ইউটিউবার, আপনার তো হচ্ছে মোবাইলের নিয়েই কাজ করতে ভালো লাগে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে প্রথমেই চলে যাবো হচ্ছে স্যামসাংয়ের ভিতরে, স্যামসাং না সরি সনি, সনির ভিতরে ওয়াটারপ্রুফ ডিভাইস শুরু হইলেই যেটার থেকে প্রথম শুরু হয় সেটা হচ্ছে এক্সপেরিয়া ফাইভ মার্ক টু। আজকে পার্সোনালি আমার ভিডিওতে যেই পরিমাণ একটা ধামাকা প্রাইসে দিব সেটা আপনার মাথা নষ্ট, একদম অফার প্রাইস থাকবে। সেটা হচ্ছে ফাইভ মার্ক টু। দেখেন কালারগুলো একটু দেখাই, এই যে দেখেন কালারগুলো, ঠিক আছে, যে কয়টা কালার আছে আর যতগুলো প্রোডাক্ট আছে সব দেখাইতেছি। এই যে দেখেন কয়টা প্রোডাক্ট আছে দেখেন, পাঁচটা কালার একদম অ্যাভেলেবেল আছে।
পাঁচটা কালার আছে অলরেডি,
আর এটা সবগুলা কোয়ান্টিটি আছে হিউজ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি, সবগুলোই আপনি নিজে হাতে আইসা আপনি ওয়াটারপ্রুফ চেক করে দেখে নেবেন, ঠিক আছে।
কোয়ান্টিটিও আছে।
এই ডিভাইসগুলো পেয়ে যাবেন আমাদের ভিডিও দেখে আসছেন, আরবি গ্যাজেটের ভিডিও দেখে আসছেন, মাত্র পেয়ে যাবেন সতেরো হাজার দুশো টাকা, সতেরো হাজার দুশো টাকা। কিন্তু কখনো কোনোভাবেই কোনো দামাদামি করা যাবে না, একদম ফিক্সড প্রাইস সতেরো হাজার দুশো টাকা। জাস্ট খালি এসে বলবেন আরবি গ্যাজেটের ভিডিও দেখে আসছি, অফার প্রাইসটা দেন, জাস্ট দিয়ে দেবো। আসবেন, নিবেন, ম্যাম ম্যামো করবেন, চলে যাবেন, কোনো কথা নাই। সাত এগুলোতেও কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অবশ্যই দ্রুত চলে আসবেন।
সেকেন্ড ডিভাইসটা
এরপরে চলে যাব হচ্ছে five mark three. Five mark থ্রিগুলো আজকে একটা ধামাকা প্রাইজে দেবো, কালার আছে অ্যাভেলেবেল, খুবই সুন্দর। ওর চেয়েও যারা প্রিমিয়াম ফোন নিতে চান, আর এগুলোর ক্যামেরা কিন্তু হচ্ছে যে জেডের ক্যামেরা, এটা কিন্তু খুবই ভালো, ঠিক আছে। আর এগুলোর লেন্সটা তো ওয়াও লেভেল। আর সনি মানে ভাই কোয়ালিটি একদম বেটার কোয়ালিটি, ঠিক আছে। এটা আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসগুলো পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। আজকে যদি এখন এরকম অফার প্রাইস পাওয়ার পরও যদি না নেন, আমার কিছু বলার নাই, আপনি কী নেবেন আমি জানি না, ঠিক আছে। আবার RB gadget মানেই কিন্তু হচ্ছে অরিজিনাল অথেন্টিক এবং কোয়ালিটির দিক দিয়ে আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, ঠিক আছে। এরপরে চলে যাবো হচ্ছে আপনার আরও কিছু ডিভাইস আছে, এক্সপিরিয়া ফাইভ। এক্সপিরিয়া ফাইভ এটা খুবই সুন্দর একটা ডিভাইস। এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি ফোন মেমোরি। এটা এটাও কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস। এই ডিভাইসটা সনির ভিতরে এই ডিভাইস বা এই ডিভাইস নিয়ে কথা বলতে গেলে অনেক কিছু বলতে হয়, ঠিক আছে। অনেক কিছু বলতে গেলে দেখা যাচ্ছে ভিডিওটা বড় হয়ে যাবে। তো আমি খালি এক কথায় বলবো, এক কথায় অসাধারণ, এক কথায় যেটাকে বলে লাজবাব, ঠিক আছে। এই একটা ডিভাইস পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়। এরপরে চলে যাব হচ্ছে ওয়ান মার্ক টু, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, আচ্ছা বাইশ হাজার টাকায়। এরপরে চলে যাবো ten mark three, ten mark three এই ডিভাইসটা নিয়ে কিছু কথা বলতে হয়। এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি একটা ডিভাইস, খুবই সুন্দর, খুবই হ্যান্ডি, খুব ভালো একটা ডিভাইস। এমনকি চার্জ ব্যাকআপ ওয়াও লেভেলে দুর্দান্ত, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি, আপনি খুব ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন এটা নিয়ে ইনশাল্লাহ। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র কত দিব বলেন? আজকে একটা ধামাকা প্রাইজে দিচ্ছি মাত্র, আমাদের ভিডিও দেখে আসছেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়। চোদ্দো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, এটা নিয়ে কোনো বার্গেনিং করবেন না। তবে এতটুকু বলতে পারি যে আপনার এই প্রাইজে সনির ভিতরে এর চেয়ে বেস্ট ডিল হতেই পারে না। এরপর হ্যাঁ, এতটাই এতটাই ভালো ডিভাইস।
এই ডিভাইসটার উপরে
এরপর চলে যাবো হচ্ছে যে আপনার চার জিবি চৌষট্টি জিবি টেন মার্ক টু, এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়। আসলে এগুলার সব কিছু নিয়ে এত কথা বলার কিছু নাই, কারণ আপনার শুধু ডিভাইসটা চান, ডিভাইসটা আপনি গুগলে সার্চ দিলে সব কিছু জানতে পারবেন। এই একটা ডিভাইস আছে যেগুলো একটা অফার প্রাইজে দেবো, একদম ধামাকা একটা অফার প্রাইজে। এটা হচ্ছে আপনার ফিজিক্যালি ডুয়েল সিম, যারা সনিই নেবেন কিন্তু ফিজিক্যালি ডুয়েল সিম নেবেন, আবার মেমোরিও লাগাইতে হবে, তো সেই ডিভাইসগুলোর ভিতরে এগুলো নিতে পারেন। এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি G B phone memory, Xperia ten plus. এটা হচ্ছে আপনার ফিজিক্যালি ডুয়েল সিম, আবার মেমোরি সহ লাগাইতে পারবেন। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এটা অফার প্রাইস একদম সীমিত সময়ের জন্য, যতক্ষণ অফার মানে যতক্ষণ প্রোডাক্ট আছে ততক্ষণ অফার, ঠিক আছে। এই একটা ইয়েতে তো যাদের লাগবে খুব দ্রুত নিতে পারবেন। প্রোডাক্ট কিন্তু অনেকগুলো আছে, হিউজ প্রোডাক্ট আছে, খুব দ্রুত সময়ের ভিতরে চলে আসবেন। এরপরে গুগলের কিছু ফোন আছে।
গুগলে কিছু দেখান।
গুগলের প্রথমে শুরু থেকে কম বাজেটের এগুলো শুরু করি। গুগলের কিন্তু আরও কম বাজেটের ফোনগুলো লাইনে আছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। Google Pixel six A, six এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা যান পঁচিশ করে দিলাম। এরপর চলে যাবে সিক্স, এটা পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পিছনে কিন্তু পলিও লাগানো আছে।
আঠাইশ
এরপর হচ্ছে সিক্স প্রো মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
চৌত্রিশ ত্রিশ হাজার পাঁচশো সিক্স প্রো, ওয়াও।
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি একশো আঠাশ জিবি। এরপর চলে যাবো সেভেন, সেভেনটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি। ভাই সেভেনটা একদম লুক লাইক এ নিউ, নতুন। এই আর একটা জিনিস কি, এই ডিভাইসগুলো বক্স অনেকে কিন্তু নেওয়ার জন্য বলে, আমি বলবো ভাই বক্স নিয়ে কী করবেন? একটা ডিভাইসের বক্সের ভিতরে কী থাকে? একটা ক্যাবেল থাকে।
শুধু একটা কেবল থাকে।
তো ক্যাবেল দিয়ে আপনি কী করবেন? আপনি রাস্তাঘাটে কি ক্যাবেল নিয়ে ঘুরবেন? আপনি কি বক্স নিয়ে ঘুরবেন? আপনি কি আপনার দেখা গেছে যে নিরাপত্তার জন্য কি জরুরি? ক্যাশ মেমো জরুরি। তো ক্যাশ মেমো আপনার যমুনার মতো জায়গার একটা ক্যাশ মেমো, একটা অরিজিনাল অথেন্টিক দোকানের একটা ক্যাশ মেমো কিন্তু অনেক ভ্যালু আছে, অনেক ভ্যালু আছে। আর সেগুলোর মধ্যে তো আমি আইএমইআই সব কিছু লিখে দিব, তো তাহলে আপনার তো কোনো প্যারা নাই। আপনি এটা একটা ডিভাইসে তো অনেকগুলো টাকা কম পাচ্ছেন। আট জিবি একশো আঠাশ জিবি এটা মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, আমাদের ভিডিও দেখে আসলে মাত্র তেত্রিশ হাজার টাকায়। তো এর চেয়ে কমে একটা ভালো এরকম একটা ডিভাইস মনে হয় না কোথাও পাবেন ইনশাল্লাহ।
তেত্রিশ হাজার।
এরপরে পিক্সেল সেভেন প্রো, এটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, একদম সুপার এ ক্যাটাগরির ফোন। আচ্ছা, গেমিংয়ের ভিতরে প্রথমে গেলে প্রথমেই কিন্তু আপনি আর সিক্সগুলো দেখাইছেন, তারপরে গেমিংয়ের ভিতরে আসলে গণনা করতে গেলেই দুইটা তিনটা ফোনই চলে আসে।
জি ভাই, গেমিং কিছু ডিভাইস দেখেন ভাইয়া।
এর মধ্যে হচ্ছে যে আর সিক্স আছে, এরপর হচ্ছে যে আপনার লাইকা লিজেন্ড ওয়ান, ঠিক আছে। তো প্রথমে লিজেন্ড ওয়ানটা দিয়েই শুরু করি। এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। আর এই ফোনগুলোর একটা বিশেষত্ব আছে, এই যে দেখেন গ্রিপ দিয়ে দিছে, যাতে আপনি গেমিং করবেন যখন, এই যে এইভাবে আপনার তো গেমিং করেন বা সবাই যে গেমিং করতে হবে, এই যে দেখেন গেমিং করলে কিন্তু আপনার যাতে হচ্ছে গ্রিপগুলো আপনার যাতে স্লিপ না হয়, ঠিক এই কারণে গ্রিপ। আর প্লাস হচ্ছে আপনার ডিজাইনটাও একটা আনকমন ডিজাইন করছে, এইটাও কিন্তু আপনার লাইকা লেন্স ইউজ করছে, এমনকি লাইকারই ফোন, ঠিক আছে। আর লাইকা কিন্তু ওয়ার্ল্ডে কিন্তু প্রচুর পপুলারিটি আছে, এমনকি চাহিদা সম্পন্ন একটা ডিভাইস। এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ডিভাইস। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র আমাদের ভিডিও দেখে আসলে মাত্র তেইশ হাজার টাকায়, একদম মার্কেট চ্যালেঞ্জ। অবশ্যই কিন্তু আরবি গ্যাজেটের ভিডিও দেখে আসলেন এটা কিন্তু বলতে হবে, যদি না বলেন আমি প্রাইসটা দিব না, তখন কিন্তু রেগুলার প্রাইস চব্বিশ হাজার পাঁচশো টাকা বা পঁচিশ হাজার টাকায় লাগবে আপনাকে নেওয়ার জন্য। তো যারা নেবেন দ্রুত আরবি গ্যাজেটের সাথে থাকবেন, আরবি গ্যাজেটের কাছ থেকেই নেবেন, তাহলেই কিন্তু আপনি এই জিনিসটা পাবেন। আর বেশি বেশি করে একবারই তো সাবস্ক্রাইব করা যায়, কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে আপনার বন্ধুদেরকে আপনার হচ্ছে সাবস্ক্রাইব করতে বলবেন যে এই জায়গাতেই আপনারা একটু ভালো ভালো কিছু প্রোডাক্ট পাবেন। আর যারা একটা চিন্তা করতেছেন যে এত এত ডিভাইস দেখলাম কিন্তু আমার হাতে তো একটা ফোন আছে, আমি কীভাবে চেঞ্জ করবো, সেক্ষেত্রে আপনাকে আমি নিরাপদভাবে বলতেছি, সেটা হচ্ছে আপনার যদি প্যাকেট বক্স ক্যাশ মেমো থাকে তাহলে কিন্তু আপনি চাইলেই চেঞ্জ করতে পারবেন। যেমন আমার এক ভাই ওই যে টাকা করতেছে আমাদেরকে দেওয়ার জন্যই, উনি কিন্তু একটা ফোন এক্সচেঞ্জ করছে আমাদের কাছ থেকে। তো চাইলে এরকম আপনার যদি ক্যাশ মেমো বক্স সব কিছু থাকে আপনি চাইলে কিন্তু এক্সচেঞ্জও করতে পারবেন। ভাই ওটা কী ডিভাইস এক্সচেঞ্জ করছে, সবুজ ভাইয়া দাও তো ওই ডিভাইসটা একটু দেখাই ভিডিওতে। এই যে দেখেন, আমি একটু দেখাই দিই, এই যে দেখেন একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের ফোন। এটার দেখা যাচ্ছে প্রাইসটা জানতে আমাকে অবশ্যই নক দিবেন। আর এটা এই যে দেখেন ফুল বক্স আছে, চার্জার আছে, প্লাস হচ্ছে সেটটা তো একদম দুর্দান্ত, একদম একদম সুপার ডুপার ফ্রেশ সি পঞ্চান্ন, ঠিক আছে। এই ডিভাইসটা আবার অবশ্যই কিন্তু ক্যাশ মেমো থাকতে হবে। এমনকি আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু এক্সচেঞ্জ ফর্ম থাকে আমাদের, সেটা আমরা ফিল আপ করে নেই। প্লাস হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। তা আপনি যদি আপনার একটা ডিভাইস বেচার জন্য প্লাস হচ্ছে যে এক্সচেঞ্জ করার জন্য এইভাবে এত কিছু লাগে, তার মানে কি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। তো এই জিনিসটা সবসময় মেনশন করবেন। আপনি কখনো এটা একটা জিনিসকে প্যারা মনে করবেন না, কারণ প্যারা মনে করলে প্যারা, কিন্তু যদি আপনি মনে করেন এইভাবে চিন্তা করেন যে না ভাইয়ারা যদি এত কিছু নিচ্ছে তার মানে ওনাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া সেফ। এরপরে চলে যাচ্ছে আকুয়াস আর সিক্স, এটা হচ্ছে আপনার বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি। এই ডিভাইসটা ট্রিপল এইট প্রসেসরের ফোন। এটাও কিন্তু আপনার হচ্ছে যে আপনার হচ্ছে যে কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা। আর যেটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন থাকবে সেই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকা আর একুশ হাজার টাকায়, ঠিক আছে। আর তারপরও এটা তো যেহেতু কমানো যায় না, তারপর আপনার যদি আরবি গ্যাজেটের ভিডিও দেখে আসেন আরও দুশো টাকা কমাই দিব। এই যে দেখেন বালমুডা, খুবই সুন্দর একটা ডিভাইস, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই হ্যান্ডি একটা ডিভাইস। এটা হচ্ছে হ্যাঁ এটা এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি একটা ডিভাইস।
মাউসের মতো,
এইটা কিন্তু যে পিছনে ফিঙ্গার, খুবই সুন্দর একটা ডিভাইস। এটা ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। এরপরে স্যামসাং একটা মাজা ভাঙা ফোন আছে, এটা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়। এর সামনে পিছনে সব কিছু একবারে কিন্তু পলি লাগানো আছে, একদম সুপার ডুপার ফ্রেশ।
আট একশো আঠাশ
এরপরে আপনি আমাদের সাথে এই চ্যানেলে কেন থাকবেন জানেন? আমরা মাঝে মাঝে কিন্তু ছোটো ছোটো সবগুলোকে নিয়ে কিন্তু একটা করে ভিডিও করবো, প্রতিদিন একটা না একটা ভিডিও থাকবে, এগুলোও আপনি দেখবেন। ধামাকা ধামাকা প্রাইস নিয়ে আসবো ইনশাল্লাহ, আমাদের শর্টস ভিডিও যায়। এইটা এটা হচ্ছে আপনার S twenty one ultra, just unboxing একটা ডিভাইস, হ্যাঁ বারো জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র ছিচল্লিশ হাজার টাকায়। তারপর আসতে হচ্ছে স্যামসাং এ তেরো, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এ নাইনটি টু, এটা আট জিবি র্যাম একশো আঠাশ G B phone memory, punch hole camera, charger, box সব কিছু তো দেখতেছে, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়। এরপরে এফ নাইনটিন প্রো, এটা হচ্ছে আপনার in display fingerprint, super AMOLED display, পিছনে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরার একটা ডিভাইস। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু প্যাকেট বক্স একদম সব কিছু সহ আছে।
ফুল বক্স সহ,
iphone এর একটা ফোন আছে এক্সেস, এটা হচ্ছে নাইনটি ওয়ান ব্যাটারি হেলথ, চৌষট্টি জিবির। এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের ভিডিও দেখে আসলে মাত্র পঁচিশ হাজার টাকায়। Offer price, offer price, offer price, offer price, মাত্র পঁচিশ হাজার টাকা। একটাই আছে আমাদের, কিন্তু iphone আসলে অত বেশি করি না, iphone সামনে ইনশাল্লাহ পেয়ে যাবেন, তখন আমরা দিব। আমাদের আরও কিছু ডিভাইস আছে যেগুলো একটু কম বাজেটের, সে
ভাইয়া পাঁচশো কম দিছি, কভার একটা নেবেন, ভালো থাকেন জায়গা না কম নেন।
আর কম দিয়েন না ভাইজান, প্লিজ প্লিজ আর কম দিয়েন না।
আচ্ছা এটা আবার ইয়ে করেন, আমি
আচ্ছা আপনি একটু আমার ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলেন যে ওনারা আমাদের এখানে কেন আসবে বা কেমন ট্রাস্টেড কিনা বা।
বলেন কি বলবো। অবশ্যই বিশ্বাস আসবেন এখানে বিশ্বাসের জন্য। এখানে একবার আসি দেখেন, ফোন নেন, নেওয়ার পরে বুঝতে পারবেন, তারপর বিশ্বাস অটো চলে আসবে আর বুকে সাহস রেখে চলে আসবে ইনশাল্লাহ।
জি
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ভাইয়াকে খাম দিচ্ছ না কেন?
আরবি আছে আমার কাছে, আর Rb gadget নাকি ইনশাল্লাহ ভালো থাকেন, ঈদ মোবারক সামনে।
Rb gadget, জি জি Rb gadget. আর অগ্রিম অগ্রিম ভাই, অগ্রিম ঈদ মোবারক দিছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো লোক। আর সম্পর্ক রিলেশনের জায়গাটা এইটাই, দেখেন সব কিছু কিন্তু হয়ে যাওয়ার পর ওই যে জোর করে পাঁচশো টাকা কম দিচ্ছে, এটা যখন আপনারা আসবেন আপনারা কিন্তু দিতে পারবেন। তবে আজকে যে প্রাইসটা দিছি ভাই, একদম মাথা নষ্ট প্রাইস দিছি, একদম কমাই দিছি, একদম কমাই দিছি। আপনারা কেউ কিন্তু এসে দামাদামি করবেন না, কম দিবেন না, কারণ কমাই দিছি। আচ্ছা এরপর চলে যাবো হচ্ছে আপনার একটা জিবি আছে নার্জো, নার্জো ফিফটি, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার টাকায়। এরপরে চলে যাব হচ্ছে আপনার Realme C twenty one Y, এটা পেয়ে যাবেন হচ্ছে আট হাজার পাঁচশো টাকায়, চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএস ব্যাটারি। এরপর হচ্ছে যে আপনার এটা হচ্ছে অপ্পো এ ষোলো ই, এ ষোলো ই, এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি। এরপরে হচ্ছে যে ছয় জিবি একশো জিবি ভিভো একটা ফোন আছে ওয়াই থার্টি ওয়ান, এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এরপর আছে হচ্ছে আপনার স্পার্ক গো, এটা হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি, এটাও physically dual SIM plus finger. যারা ময়মুরব্বীদেরকে একটা ভালো ফোন দিতে চাচ্ছেন কম বাজেটের ভিতরে, এটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর হচ্ছে যে এখানে ইনটেকের মতোই আর কিছু ডিভাইস আছে, যার মধ্যে হচ্ছে ইনটেক ডিভাইস আছে হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার Reno four pro, Reno four pro, এটা হচ্ছে আপনার বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B phone memory, physically dual SIM, একদম সুপার ডুপার এই ক্যাটাগরির একটা ফোন, খুবই সুন্দর, একদম ওয়াও লেভেল একটা ডিভাইস।
Reno four pro
এটা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়। এরপরে হচ্ছে যে আপনার এস টোয়েন্টি থ্রি আছে, এটা পেয়ে যাবেন মাত্র চৌষট্টি হাজার টাকা। এরপরে চলে যাবো হচ্ছে Galaxy S twenty two, S twenty two, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আটচল্লিশ হাজার টাকা। এরপরে এস টোয়েন্টি ওয়ান, এটা জাস্ট আনবক্সিং করা, এই যে ওপরের কিন্তু র্যাপারটাও উঠানো হয়নি, একটু দেখাই দেই, এই যে দেখছেন ওপরের র্যাপারটা উঠানো হয়নি, এটা পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এফই, মাত্র অল্প, একদম অল্প ইউজ হয়েছে, মাত্র ছত্রিশ হাজার টাকা। এস টোয়েন্টি থ্রি, এটা হচ্ছে আট G B RAM, A seventy three, sorry sorry A seventy three, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফিজিক্যালি ডুয়েল সিম, একদম লুক লাইক এ নিউ, নতুনের মতোই আছে।
seventy three A seventy three
আর একটা মানে একটা বক্স সহ ডিভাইসের সাথে কী থাকে, কিছু থাকে না, শুধু একটা কেবল থাকে আর ওই যে কিছু লেখা থাকে টিং টিং টুং টুং, যেটা আমরা জীবনে কখনো পড়ি নাই, কোনোদিনও পড়ি নাই, আমি অন্তত পড়ি নাই, আপনারা পড়ছেন কিনা জানি না। তো এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যালি ডুয়েল সিম। এই ডিভাইসগুলোকে জাস্ট নতুন নেওয়া আর আমাদের কাছে নেওয়ার মধ্যে কোনো ডিফারেন্স নাই। তো আজকে মোটামুটি এরকমই এই ডিভাইস ছিল। আর আরও যদি অন্য কোনো ডিভাইস আপনাদের লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা আমাদের কাছ থেকে কেমন লাগলো, আরও সামনে আমাদের কাছ থেকে কী দেখতে চান, কেমন টাইপের ভিডিও করলে ভালো হয়, সেই টাইপের একটু বুদ্ধি পরামর্শ সহযোগিতা এমনকি অভিযোগ যা কিছু থাকে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন, আমরা আপনাদের সেই কমেন্টের রিপ্লাই দিব, এমনকি সেটা চেষ্টা করবো সেই টাইপের কোনো কিছু করার। আর অবশ্যই আপনাদের কমেন্টে আমরা অনেক ভালোবাসি, এমনকি কমেন্ট পড়তে খুব খুশি হই। আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন।
অ্যাড্রেসটা একবার বলে দিবেন।
আর এতক্ষণ যারা কষ্ট করে ভিডিও দেখছেন তাদেরকে অনেক মন থেকে, মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, ভালোবাসা। আর আপনারা যারা আমাদের যমুনা ফিউচার পার্কে আসতে চান, আইসা যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আমাদেরকে ফোন দেবেন। আর এটা হচ্ছে Dhaka Jamuna future park level four block A তেতাল্লিশের B Rb gadget. R Jamuna future park কিন্তু অবশ্যই অবশ্যই বুধবার বন্ধ থাকে, আর এটা এগারোটা থেকে রাতের আটটা পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।